অর্থ হল মা লক্ষ্মীর আশীর্বাদ। এই বিষয়ে আলোকপাত করেছেন Sri Kamal Kumar Dey। অর্থ সব সময় উপার্জন করতে হয় নিজের মঙ্গলের জন্য এবং পরিবারের মঙ্গলের জন্য। সমাজের উপকারের জন্য অর্থের প্রয়োজন আছে। অর্থ ধন, মা লক্ষ্মীর আশীর্বাদ। অর্থকে বুদ্ধি দিয়ে সঞ্চয় করুন, বুদ্ধি দিয়ে ব্যয় করুন। অর্থ থাকলেই অর্থের গরিমা করতে নেই। অর্থের গরিমা অর্থ নাশের কারণ হয়। অর্থকে অপচয় করা বা অবজ্ঞা করার ফল কখনোই ভালো হয় না, তাতে অর্থ নাশ হয়। অর্থের প্রতি শ্রদ্ধা রেখে ঈশ্বর ভক্তি দিয়ে অর্থকে গ্রহণ করতে হয়। অর্থ উপার্জন সর্বদাই সৎ পথে করা উচিত। অর্থ আমাদের জীবনকে সমৃদ্ধ করে। এর প্রয়োজন এই জগতে সকলের। অর্থ ছাড়া নব্বই শতাংশ কাজ সম্ভব নয়। পূজা অর্চনা করা, মন্দির তৈরি করা, বাড়িঘর বানানো, ডাক্তার দেখানো, পড়াশোনা করা, দৈনিক বাজার হাট করা ইত্যাদি ইত্যাদি নানান কাজে অর্থের গুরুত্ব অনেক। অর্থ ছাড়া অনেক কাজই সম্ভব নয়। অর্থের অভাব হলে জীবন চালানো কঠিন হয়ে দাঁড়ায়। জীবনের মঙ্গলের জন্য অর্থের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে অর্থ উপার্জন করতে হয়। আমাদের প্রয়োজন এবং আমাদের চারিপাশের সামাজিক কাজকর্মের প্রয়োজনেও অর্থের অবদান অপরিসীম। উচিত অনুচিতের জ্ঞান নিয়ে অর্থ খরচ করতে হয়। মনে রাখবেন, জীবনের প্রয়োজনের চালিকা শক্তিতে অর্থের গুরুত্ব অনেকটাই আছে। তাই যা আয় করবেন তার বিনিময়ে বুঝে ব্যয় করবেন, অর্থাৎ বিবেচনা করে ব্যয় করবেন লক্ষ্যে এবং গন্তব্যে পৌঁছাবার জন্য। মনে রাখবেন, অর্থ কল্যাণকারক। নিজের ভাবনা এবং প্রচেষ্টার মাধ্যমে সৎ কাজের প্রয়োজনে অর্থ ব্যয় করবেন, কেননা লক্ষ্যে পৌঁছাবার জন্য অর্থের অবদান অনেকটাই আছে।